হ্যালো স্টুডেন্ট, মাধ্যমিক পরীক্ষার্থী 2026 বা তারপরেও যারা মাধ্যমিক দিবে, এই ভিডিওটা আজকেই লয়। আমরা আজকে, এর আগে আমি ফিজিক্যাল সায়েন্সের লেখার কী টেকনিক, কীভাবে লিখতে পারো, কীভাবে লিখলে আরও ভালো নম্বর হবে, সেটা দিয়েছি। আজকে আমরা জীবনবিজ্ঞান নিয়ে আলোচনা করব। জীবনবিজ্ঞান দেখো, 90 নম্বরের মধ্যে জীবনবিজ্ঞানে 90-র ক্রস করা মানে ডবল এ পাওয়া খুব জটিল হয়, আমি দেখেছি। 80 পাস সোজা, তুমি 80, জীবনবিজ্ঞানের সব উত্তরই আমরা সবাই জানি প্রায়, সব উত্তরই সব স্টুডেন্ট জীবনবিজ্ঞান সাবজেক্টকে সহজ চোখে দেখা হয়। 70 লেখাতে 7-এর ঘরে মানে 72 73, ওর হলে 10, 82 নম্বর উঠছে, এ পাচ্ছ, এ প্লাস পাচ্ছ, কিন্তু ডবল এ নাম্বার যেটাতে আমার পার্সেন্টেজটা আরও বাড়ে, 650 ক্রস করতে গেলে যে নাম্বারটা লাইফ সায়েন্সে অন্তত 97 98 দরকার হয়, সেইগুলোর জন্যে তোমাকে লেখার স্টাইল করতে হবে। দেখো এবারে 36 নম্বরের তো শর্ট কোশ্চেন, এসএ কিউ আছে 21 আর 15 নম্বরের এমসিকিউ, এমসিকিউ তো চয়েস হল কালেকশন। 21 নম্বরের এসএ কিউটা হয়ে যায় একটু একটু লিখলেই, ড্যাশ পূরণ ম্যাশ পূরণ থাকে, ওইটাও অনেক অনেক চলে আসে নাম্বার 36। কিন্তু সমস্যা এবারে দেখো এইদিকের কোশ্চেনগুলো যে 5 নম্বরে 6টি প্রশ্ন করতে হয়, তার মধ্যে একটা ছবি আঁকা, সেটা আমি পরে বলবো, সাজেশন দেবো জীবনবিজ্ঞানের। আর 3 2 3 2 3 2 3 2 3 2 3 2 করে আছে, দেখো ওইটা তো 2ই আছে, মানে এইখানে 5 দুগুণে 10টা 2 নম্বরের আছে, আর 3 নম্বরেরগুলো আর 2 নম্বরগুলো কোনো তফাৎ থাকে না লেখার সময়, 3ও যা 2ও তা, 1 নম্বরটা কোনো তফাৎ থাকে না। ফলে এই 2-3 নম্বরের উত্তর লেখার স্টাইলটা তোমাকে করতে হবে। এইটাতেই জীবনবিজ্ঞান অন্তত তুমি 15 নম্বর এক্সট্রা পেতে পারো, যেটা তুমি এমনিতে না কিছু স্টাইল করলেও তুমি 80 পাবে, সাদা সাপটা লিখলেও 80 পাবে। কিন্তু 95 ক্রস করার যদি জীবনবিজ্ঞানে কারো টার্গেট আছে, টোটালটা যাতে 650 হয়, এটা ভূগোলও করতে হবে। আজকে ভূগোল নিয়ে কোনো আলোচনা করছি না, আজ আমি লাইফ সায়েন্সের পুরো লেখার স্টাইল, এবং এখানে যেমন ভাষা না থাকে, কোনো অহেতুক কোনো ভাষা না থাকে, শুধু তথ্য উত্তর, তথ্য দিয়ে উত্তর হবে, ছবি দিতে হবে, প্রাসঙ্গিক ছবি। তুমি জীবনবিজ্ঞানের কোষ বিভাজনের উত্তর আর ভারতের ম্যাপ এঁকে দিয়েছো, এটা তো অপ্রাসঙ্গিক, মানে প্রাসঙ্গিক ছবি দিতে হবে। সেটার জন্য আমরা আজকে 24 সালের যে মাধ্যমিকের কোয়েশ্চেনটা ছিল প্রিভিয়াস ইয়ারের, এবং আমরা মাধ্যমিক প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেনগুলো সেটা করছি, ওগুলো তো অলরেডি সাজেশন। দেখো 25 সালের কোয়েশ্চেনটা 26 অত দেয় না, তাহলে 24-এরটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা মাধ্যমিক 24 সালে 2024 সালের যে 2 নম্বরের প্রশ্ন, এই সেটটা খুব ইম্পর্টেন্ট, বিভাগ গটা, যেখানে 12 দুগুণে 24 কোয়েশ্চেন, 12টা প্রশ্ন করতে হয়। এই 24 নম্বরটা ছাত্রছাত্রী সিরিয়াস নেয় না, এটা এসএ কিউর মতন লিখে দেয় 1 নম্বরের মতন, ফলে এইটাতেই নাম্বারটা কমে। এইখানে 24-এর মধ্যে আমরা দেখেছি ছাত্রছাত্রী এত লেখা খারাপ থাকে, সব উত্তরই অ্যাটেম্প করে অথচ 1 করে পায়, 2-এর মধ্যে 1 পায়, কোনোটাতে হাফ পায়। এই 24 নম্বরটাতে ছাত্রছাত্রীতে 10 নম্বর কম পেয়ে যায়, আর পরের যে 30 নম্বরটা সেটা তো 10 কম পায়, এই দুটোতে 20 কম পায় টোটাল উত্তর, অথচ উত্তর লিখে আসেনি, পরে স্ক্রুটিনি করে। এই বিগত 5 বছর ধরে আমি দেখছি লাইফ সায়েন্সে ভালো স্টুডেন্টরা 80-82 পাচ্ছে, ওরা লেখার স্টাইলটা করেনি। চলো আমরা আজকে এই 2024 সালের বিভাগ গয়ের, যার কাছে কোয়েশ্চেন ব্যাংক আছে বা কোয়েশ্চেনটা আছে, কোয়েশ্চেনটা বার করবে। 12 দুগুণে 24, এইটার উত্তর করব। প্রথম 10টি প্রশ্ন আজকে আমরা করব। দেখো, প্রথম প্রশ্ন আছে শর্করার বিপাক সংক্রান্ত প্রদত্ত দুটি বিষয় নিয়ে ইনসুলিন হরমোনের ভূমিকা কী কী। দেখো, উত্তরটা আমরা এর আগে প্র্যাকটিস করেছি স্টুডেন্টরা, সাইডে লিখেছি, কিন্তু আজকে সাজাবো। এটা মাধ্যমিক পরীক্ষা, আমার 5-এর ইউনিট নয়, এটা সিরিয়াস নিতে হয় এই পরীক্ষাটা, বা 9-এর ইউনিট পরীক্ষাও নয়, যেটা স্কুলে খাতা দেখা হয়, সমাজ চেক করে এই নাম্বারটা তোমাকে। এই নাম্বারটা তোমার মেসোমশাই জানবে, পাড়ার লোক জানবে, ঠিক আছে, তোমার সব আত্মীয়রা জানতে চাইবে, ফ্রেন্ডরা জানতে চাইবে। ফলে মাধ্যমিকের নাম্বারটার একটা ব্যাপার আছে। তারপরে তো কিছু কিছু চাকরি ডাইরেক্ট মাধ্যমিক রেজাল্ট থেকে এখনও হয়, ফলে দরকার তোমার নাম্বার তো অবশ্যই দরকার। তার জন্যে আমরা লেখার স্টাইল করছি এবং এটা ধারাবাহিক আসতে থাকবে এই ক্লাসটা। জীবনবিজ্ঞানের মোটামুটি প্রিভিয়াস ইয়ারের 50টা প্রশ্ন যদি তুমি 2 নম্বরের স্টাইলে লিখে নাও, সেটা তোমার এইখানেও কাজে দিচ্ছে। বিভাগ ঘতে ওইটাই তো 2 নম্বর থাকছে, আর 3 নম্বর আর 2 নম্বর আমি তো বলছি কোনো তফাৎ নেই, একই উত্তর হবে। ফলে তুমি দেখো কী করে উত্তর লিখছি। দেখো, প্রথম প্রশ্ন, শর্করার বিপাক সংক্রান্ত দুটি ভূমিকা। প্রশ্নটা যদি আসে সামনে তো খুলো। শর্করার বিপাক সংক্রান্ত প্রদত্ত দুটো বিষয় ইনসুলিনের হরমোনের গুরুত্ব। দেখো, ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে উৎপন্ন হয়, সেটা আমি দেখাচ্ছি একটু প্রাসঙ্গিক। ইনসুলিন যেহেতু এখানে উৎপন্ন হয়, সেখানে এই ছবিটা দেওয়া যেতে পারে সাইডে পেনে, বেশি সময় নষ্ট না করে সেটা লিখেছি ভূমিকা টাইপের। লেখাটা স্ক্রিনশট করবে, লেখাটা নিজেই নিয়ে নেবে, নিজেই লিখবে যদি লেখা বোঝাচ্ছে তো। এবারে গ্লুকোজের বহন, ইনসুলিন কলাকোষে গ্লুকোজ দহনে সহায়তা করে, বিশেষত গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে। আর গ্লুকোজের রূপান্তর, গ্লুকোজের 80 থেকে 120 গ্লুকোজ দরকার, সেইটা মাঝে মাঝে খাদ্য গ্রহণ করে ইনসুলিন রক্তে গ্লাইকোজেনে পরিণত করে, সেইটা যকৃৎ কোষ পেশি কোষে জমা রাখতে পারে। বাস এই দুটাই গ্লুকোজের রূপান্তর এবং গ্লুকোজের ভাঙনটাও করতে পারছে। পাইরুভিক অ্যাসিড প্রক্রিয়াটা, যে শ্বসন প্রক্রিয়াটা, সেইটা ইনসুলিনই করে। ইনসুলিন আমাদের ক্যালোরিজেনিক হরমোন, মানে ইনসুলিন খুব গুরুত্বপূর্ণ হরমোন, নাহলে তো ডায়াবেটিস রোগ হয় আমরা জানি। এই দুটো উত্তর সাজাইলাম, এটাই সাজানো উত্তর, একদম প্রসঙ্গ উল্লেখ করে দিয়েছিল দুটো বিষয়ের ভূমিকা কী কী। চলো এই নেক্সট প্রশ্ন, মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়ার তুলনা। দেখো, তুলনা বললে একটাতে তুমি একটা সাদৃশ্য দিয়ে দেবে, হ্যাঁ, এখানে লেখা নেই স্টুডেন্ট, কারণ লক্ষণ আর চিত্র এখানে বলে দিয়েছিল যে কারণ লক্ষণ আর তুলনা মানে এখানে পার্থক্য হবে, যেহেতু কারণ দুটো আলাদা। এটা অক্ষিগোলকের আকার বলে দিয়েছি, কারণে লিখতে হবে আর লক্ষণে, একদম প্রশ্নতে বলা আছে কারণ আর লক্ষণ নিয়ে লেখো। তো কারণ আমরা বিষয় করেছি, এভাবে সাজাবে। কারণ মায়োপিয়ার ক্ষেত্রে অক্ষিগোলকের আকার বড় হয়ে যায়, উপযোজন ক্ষমতা বেড়ে গেলে মায়োপিয়া হয়। আর হাইপারমেট্রোপিয়াতে অক্ষিগোলকের আকার ছোট হয়ে যায়, লেন্সের উপযোজন ক্ষমতা কমে গেলে এটা হয়। লক্ষণ হচ্ছে মায়োপিয়ায় কাছের বস্তুকে দেখা গেল, দূরের বস্তুকে দেখা যায় না, এতে দূরের বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে গঠিত হয়। আর হাইপারমেট্রোপিয়া উল্টাটা, দেখো সবাই লেখাটা পড়ো। এবারে একটা ছবিও আমরা দিয়ে নিয়েছি, এটা বইয়ে বলে নেই, কিন্তু আমরা দেখো একটা মায়োপিয়া আগে পড়েছি, এই যে রেটিনার আগে পড়েছে, আর এটা রেটিনার পরে পড়েছে ছবিটা, এটা প্রবলেম। এটাকে কি দিয়ে সলভ করা হয়? চশমা, কোন চশমা দিয়ে সলভ করা হয়? এটা অবতল লেন্সের চশমা দিয়ে ঠিক করা হয় যদি পড়ে, এখানে পড়ে নাই। আর এখানে উত্তল দর্পণের চশমা দিয়ে ঠিক করা হয়। এমসিকিউ তো পড়ে, চাকরি পরীক্ষা তো হাইপারমেট্রোপিয়া মায়োপিয়া খুবই ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন চলো। নেক্সট প্রশ্ন, গমনের একটা চালিকা শক্তি হলো প্রযোজনিক কাজের জন্য একত্রিত হওয়া, তার দুটো এক্সাম্পল দিতে বলেছে। তো গমনের একটা চালিকা শক্তি হচ্ছে গমন এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে, তার জন্য প্রজননের জন্য কেন স্থান পরিবর্তন করে? গমনের বিভিন্ন উদ্দেশ্য আছে। গমন আমরা জানি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, তার দুটো উদ্দেশ্য লেখো গমনের, যেটা জনন সংক্রান্ত উদ্দেশ্য হবে। চলো আমরা একদম এক্সাম্পল দিয়েছি। তিমি মাছ প্রজননের জন্য স্থায়ী খোঁজ খবর এক সমুদ্র থেকে আরেক সমুদ্র পার হয়। তিমি মাছ এমন কি জানো তো? দেখো এই আটলান্টিক মহাসাগর থেকে এইখানে ইউরোপ মহাদেশ, এখানে আফ্রিকা, এশিয়া, তাহলে এই ভারত মহাসাগর থেকে আটলান্টিক, আটলান্টিক থেকে প্রশান্ততে পাড়ি দিতে পারে। তিমি মাছ বিরাট বড় বিস্তার, গোটা পৃথিবী ঘুরে ঘুরে। ফলে জননের জন্য উপযুক্ত সঙ্গী সঙ্গিনী খোঁজার জন্য প্রজনন ঋতুতে এটা করতে পারে। আর সামুদ্রিক কচ্ছপ ডিম পাড়ার জন্য সামুদ্রিক কিনারায় বিভিন্ন নিরিবিলি স্থান খুঁজে, তার জন্য। তাহলে এটা দেখো, ডিম পাড়াটা তো জননেরই ব্যাপার। যেমন জনন করাটা জননের ব্যাপার, ডিম পাড়াটাও জননের ব্যাপার। তাই কিনা একটা জনন করার দিয়েছি তিমি মাছের উদাহরণ, আর একটা আমরা ডিম পাড়ার দিয়েছি সামুদ্রিক কচ্ছপ, দুটো এক্সাম্পল বলেছিল। কোশ্চেনটা খুলবে যার সামনে আছে তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, গমনে 3-এর 3-এর প্রশ্ন। এবারে 3.3, 3.4 প্রশ্ন। 3.4 প্রশ্ন, দূরদর্শনে কোনো উত্তেজক খেলা দেখলে প্রতিবর্ত ক্রিয়া কী করবে? এইটা তুমি নিজেও লিখতে পারবে, এটা কোনো যায় আসে না। তাও আমরা একটা এক্সাম্পল দিয়েছি, ওটা লিখিয়ে নিই উত্তরটা। এবারে 3.4, ওই উত্তরটা নিজে বানাবে। উত্তেজক খেলার জন্য দুটা পরিবর্ত হুররে করে তালি মারবে, উঠে পড়ে ঝাঁপাইন দেবে, হ্যাঁ, আর তালি মেরে দিবে, আকর্ষণ, খুব জোরে চিৎকার করে উঠতে পারো খেলা দেখার জন্য, কেউ আউট হলো বা কেউ কেউ করলো, তুমি চায়ের কাপ থাকলে ভেঙে দিতে পারো, হারিয়ে গেলে টিভি ভেঙে দিতে পারো, এইগুলাই প্রতিবর্ত ক্রিয়া। হ্যাঁ, উত্তেজক ম্যাচের নিজের থেকে লিখবে, ওইটা আমি খাতায় লিখতে বলি নাই, লজিক প্রশ্ন, ঠিক আছে। চলো, উদ্ভিদ প্রাণীর ক্ষেত্রে এই প্রশ্নটা ছাড়তেও পারো তুমি, এই সাজানো যাবে না তো, ওই লজিক প্রশ্ন সহজভাবে লেখারই দরকার নেই, অপশন আছে তো, 17টা প্রশ্ন থাকে, 12টি করতে হয়, তাহলে ওইটা ছাড়ার চয়েস, একদম 12টার বেশি আমি করবো না, এই যে 12টি করবো সাজাবো, সময় নষ্ট হবে না, একটা এক্সট্রা কোশ্চেন শুরুতে করতে গেলে, শেষের দিকে টাইম বাঁচলে করে দেবো। উদ্ভিদ প্রাণীর মিয়োসিস কোষ বিভাজনের ঘটনাস্থলের তালিকা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা তুমি বইয়ে পাবে না ভালো করে। দেখো 1827 খ্রিস্টাব্দে একটা ভূমিকা টাইপের আমরা করেছি, যা দেওয়ার দরকার দিবে, বেশি দেওয়ার দরকার নেই। বিজ্ঞানী বেভরি অ্যাসকারিসের জননাঙ্গে মিয়োসিস কোষ বিভাজন লক্ষ্য করেছিল। পরে ওয়াইডম্যান 1827 খ্রিস্টাব্দে কোষ বিভাজন থেকে কোষ বিভাজনের অবশ্যম্ভাবী লক্ষ্য করেছে। 1905 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ফার্মার এর প্রকার কোষ বিভাজনের নামকরণ করেছিল মিয়োসিস। এই তথ্যগুলো দিতে পারো তুমি, নাও দিতে পারো, যায় আসে না, কোনো একটা যে কোনো তথ্য দিতে পারো, আমি দিয়ে দিয়েছি। যদি কারো প্রয়োজন হয় স্ট্যান্ডার্ড লেখা, তারপর আমরা পার্থক্য দিয়েছি তুলনা স্থান মানে অবস্থানের। উদ্ভিদে স্পোর মাতৃকোষ মিয়োসিস কোষ বিভাজনের চারটি হ্যাপ্লয়েড এন রেণু সৃষ্টি করে। স্পাইরোগাইরা, মিউকর প্রভৃতি কয়েকটি নিম্নশ্রেণীর উদ্ভিদ যা স্পোর অঙ্কুরোদ্গমের সময় মিয়োসিস হয়। মস, ফার্ন জাতীয় উদ্ভিদের ডিপ্লয়েড রেণু মাতৃকোষে মিয়োসিস কোষ বিভাজন হয়।
এটা উদ্ভিদ দেহে। এবং প্রাণী দেহে দেখো, প্রাণী দেহে জনন মাতৃকোষ রেণু মাতৃকোষে মিয়োসিস কোষ বিভাজন হয়। এই প্রক্রিয়ায় ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে বিভাজিত হয়ে হ্যাপ্লয়েড হয়, তখন হয়। অনুন্নত জীবের ক্ষেত্রে জাইগোট ভ্রূণাণুতে মিয়োসিস কোষ বিভাজন হয়। উন্নত প্রাণীর শুক্রাশয় ডিম্বাশয়ের প্রাইমারি স্পার্মাটোসাইট এবং প্রাইমারি উসাইট কোষে মিয়োসিস কোষ বিভাজন হয়। সলিড উত্তর, তুমি বইয়ে পাবে না এটা, এটা অন্য বই থেকে কালেকশন করে উত্তরটা লেখা আছে। এইটা মিয়োসিসের স্থান, যদি কোনো প্রশ্নে মাইটোসিসের স্থান পড়ে সেটাও আমি দেবো, উদ্ভিদ দেহে আলাদা, প্রাণী দেহে আলাদা। এটা অবশ্যই স্ক্রিনশট করবে, লিখবে, প্র্যাকটিস করবে, রেডি করবে উত্তরটা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাধ্যমিকে পড়ে আছে অলরেডি। শোনো, এ একটু বড় লিখে ফেলেছিল, আমি উত্তরটাকে আমার চয়েস হয় না, এত বড় 2 নম্বরের জন্য প্রাসঙ্গিক নয়। মসের জনুক্রম বা উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস একটু বেশি ভাষা দেওয়া হয়ে গেছিল। দেখো, আমি অহেতুক ভাষা মেরে কোনো কোশ্চেন হবে না। এই যে এই লেখা গেল দেখো, সমস্ত কোষবিভাজনের নিচে আলোচনা করে লাইনটা বাড়ায় না, নিচে আলোচনা করো, ওইটা বাংলাতে লেখো তুমি, নিচে আলোচনা করা হলো, উপরে সাইডে আলোচনা করা হলো, এই লাইনগুলো অহেতুক বাড়ে। জীবন বিজ্ঞানের তথ্য দাও, সাহিত্য জ্ঞান দেখাও না এখানে। তথ্য দাও, ছবি করো, প্রাসঙ্গিক উত্তর, টু the point উত্তর, একদম প্রশ্নের লাইনে উত্তর দেবো, এবং যতটুকু তথ্য না দিলে লয় সেইটা স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড অপ্রাসঙ্গিক ভাষাগুলোকে স্ট্যান্ডার্ড বলে না। অপ্রাসঙ্গিক তুমি ভাষা দিচ্ছ, নিচে আলোচনা করা হলো, এইটা আলোচনা করা হলো, তারপরে একই কথাকে বারবার ধীরে ধীরে এইটা হচ্ছে, ধীরে ধীরে ওইটা হচ্ছে। এই কথাটাই আমি শর্টে খাটে দেখো এখানে কত সুন্দর শর্টে খাটে একই, এইখান থেকে সব তথ্য নিয়ে আসে, কিন্তু ভাষাগুলোকে অ্যাভয়েড করেছি। হ্যাঁ, এই তথ্যগুলো দেওয়ার জন্য যতটুকু ভাষা দরকার ততটুকু ইউজ করবো বাক্যগুলো গঠন করার জন্য। অপ্রাসঙ্গিক কিছু বড় করার জন্য আমি উত্তর লিখবো না ইচ্ছাকৃত। দেখো ফার্নের জনুক্রমের ছবিটা অবশ্যই করবে, এই ছবিটা বইও আছে। ফার্নের মূল রেণুধর উদ্ভিদের রেণুস্তরে রেণুস্থলী গুচ্ছ অসংখ্য ডিপ্লয়েড রেণুমাতৃকোষ থাকে। রেণুমাতৃকোষ থেকে মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয়, 4টি হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করে। এন প্রোথেলাস লিঙ্গধর, প্রোথেলাসটা খুব ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করা আছে যেটা ইম্পর্টেন্ট। আন্ডারলাইনটা কালো কালিতে করবে, যদি নীল কালিতে লেখো বা কালো স্কেচ ইউজ করতে পারো। প্রোথেলাসের ক্ষেত্রে সহবাসী উদ্ভিদের পুংধানী স্ত্রীধানী গঠিত হয়। নিজে একটু দেখো, স্ক্রিনশট করবে, আমি পড়ছি না, একদম ভিডিও বন্ধ করে লিখে নাও খাতায়। এইটা একদম প্রপার উত্তর, এটা 3 নম্বরও 3-এ 3 পাবে, 2-এ 2 পাবে, 3 2-এর কোনো তফাৎ নাই। এটা মাঝে মাঝে 3-এও পড়ে, আমি দেখেছি ওই 3-5 নম্বরের সেটিংটাতে বিভাগ ঘ অঙ্ক কোশ্চেনটা দেই। তারপরে প্রশ্ন ছিল 3 নম্বর 8-এর প্রশ্ন, বংশগতি সংক্রান্ত দুটো জিনিস ব্যাখ্যা করো, অ্যালিল আর লোকাস, সংজ্ঞা দিই না। দেখো অ্যালিল একটা ছবি দেওয়া আছে, সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে একই জিনের ভিন্ন রূপভেদকে অ্যালিল বলে। দেখো বিভিন্ন বই বিভিন্ন সংজ্ঞা, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা ভালো বই, কিছুটা এনসিইআরটির কভার করা আছে, কিছুটা অমূল্যভূষণ চক্রবর্তীর ওল্ড সিলেবাসের, অনেক ওল্ড, মানে 2002-এর বইগুলো যেটা পুরনো বই, অমূল্যভূষণ, ডক্টর অমূল্যভূষণ চক্রবর্তীর বই থেকে নিয়ে আসে সংজ্ঞা। মটর গাছের ক্ষেত্রে উচ্চতার সাপেক্ষে টি টি পরস্পরের অ্যালিল, আরও অ্যালিলের গাদা উদাহরণ আছে অমূল্যভূষণ বইয়ে, তুমি ওগুলো সব দিতে পারো। অমূল্যভূষণের বই থেকে অ্যালিলের সংজ্ঞাটা লেখা উচিত ছিল, আমি বললাম আরও অনেক উদাহরণ আছে, সেটা দিতে পারো। অমূল্যভূষণের বই থেকে আমি অ্যালিলটা দেখাচ্ছি। অমূল্যভূষণ বই থেকে অ্যালিলের সংজ্ঞাটা, বংশগতি চ্যাপ্টারটা।
লেখা উচিত এগুলো, আমি বললাম লিখতে, লেখে নেই স্টুডেন্ট, ও নিজের তালে ছিল। বংশগতি, দেখো আমি বের করছি। অ্যালিলের এই উদাহরণটাও দিতে পারো, লম্বা বেটে, হ্যাঁ, অ্যালিল, এই সংজ্ঞাটা তুমি স্ক্রিনশট করতে পারো অ্যালিলের অমূল্যভূষণের বই থেকে। সাদা কালো, মসৃণ কুঞ্চিত ইত্যাদি জোড়া, ইত্যাদি জোড়া, জিন যুগলের প্রত্যেকটি অ্যালিল, কারণ ব্যাখ্যা করতে বলেছি প্রশ্নটা। দেখো অ্যালিল সংজ্ঞা লিখতে বলে নাই, প্রশ্নটার ধরনটা দেখো, প্রশ্নটার ধরনটা দেখো আগে, প্রশ্নটার ধরনটা বলেছে। এই প্রশ্নটার দিকে কেয়ার দাও তোমরা সবাই, কেয়ার দেবে ছোটোখাটো জিনিস। বংশগতি সম্পর্ক প্রদত্ত শব্দ দুটি ব্যাখ্যা করো, অ্যালিল আর লোকাস, সংজ্ঞা দিতে বলে নেই, ব্যাখ্যা করতে বলেছে, উদাহরণ তো বেশি দিতে হবে, ঠিক আছে। প্রশ্ন মসৃণ কুঞ্চিত, জোড়া জোড়া, লম্বা বেটে, স্ক্রিনশট করে নাও অ্যালিলের এই পার্টটা সবাই, এই বইটা যদি না থাকে কারো কাছে। আচ্ছা, আর লোকাস দেখো, লোকাসও এখানে দেওয়া আছে, লোকাস আমরা ওইটাই ঢুকিয়েছি, এই যে লোকাস, এইটা লোকাস পুরোনো বই থেকে তুলবে মাঝে মাঝে লেখাগুলো করে। কোনো নির্দিষ্ট ক্রোমোজোমের মুখ্য এবং কোনো একটা নির্দিষ্ট জিনের নির্দিষ্ট অবস্থানকে এই জিনটির লোকাস বলা হয়। লোকাস দুই প্রকার, হোমোজাইগাস, হেটারোজাইগাস। একটু লিখবে, লোকাসের ছবি দেওয়া আছে, একটা ক্রোমোজোমের জিন জোড়ার ছবি দেওয়া আছে, সাইডে ছবিটাও দিবে, তবে দুইয়ে দুই পাবে। এরপর প্রশ্ন ছিল 3 নম্বর 9-এর প্রশ্ন, কিছু কিছু সংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি করে, তা হলো উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। দেখো আমরা এটা সন্ধ্যামালতী সবাই বই জানো, সন্ধ্যামালতী আর আর লাল আর ডাব্লিউ ডাব্লিউ বিশুদ্ধ সাদা বিশুদ্ধ লাল নেওয়া হয়েছিল, অথচ তা সত্ত্বেও গোলাপি লাল তৈরি হয়েছিল F1 জন্যতে। চেকার বোর্ডটা করতে হবে, তারপরে এটা চেকার বোর্ড আমরা করেছি, চেকার বোর্ড করে এটা একটা লাল, এই দুটা গোলাপি হয়ে যাবে আর এই দুটো সাদা, ফলে এর ফিনোটাইপ অনুপাত 1:2:1, বাইরে থেকে যেটা দেখা যায় সেটা ফিনোটাইপ, জিনোটাইপও 1:2:1, এমনিতে ফিনোটাইপ 3:1 হয়, তাহলে এটা ব্যতিক্রম, ওই জন্যই এই পরীক্ষাটা ব্যতিক্রম পরীক্ষা। এটা পড়েছিল 2024-এ, উত্তরটা এইভাবে লিখিবে, অনেকেই বুঝতে পারে না কোথায় চেকার বোর্ড দেবো কোথায় কিমাকার, এইভাবে একটা ভাষা দিয়ে ছোট্টর মধ্যে 2 নম্বর উত্তর, এটা 3 নম্বরের স্ট্যান্ডার্ডও হচ্ছে, একই সাথে 2 3 চলছে। 2 নম্বরগুলোকে অবহেলা করবে না, 2 নম্বর প্রশ্ন 12 দুগুণে 24-এ 24 তুললে তুমি 98 গ্যারেন্টি পাবে জীবন বিজ্ঞানে, একদম মিলাই নাও। আর 5 নম্বরের প্রশ্ন তো এমসিকিউ এসএকিউ তো হল কালেকশন হবে, ওইটা নিয়ে সিরিয়াস কিছু নয়। 2 নম্বরের প্রশ্নগুলোকে প্রতিটা উত্তর সাজাও, আর প্রিভিয়াস ইয়ার যদি সাজাও আর সাজেশন করার দরকার হবে না, হলে তুমি 80% কমন চলে আসবে। প্রিভিয়াস ইয়ার করছি তো সাজাবার কোনো প্রশ্ন এসছে না। তারপরে প্রশ্ন 6.10, আজকে আমি 10টি প্রশ্নই করছি, নেক্সট আরেকটা ক্লাসে আমি 2024 সালের আরও 7টি কোয়েশ্চেন কীভাবে সাজাবে নিজেরাও সাজার চেষ্টা করবে, আর আমি সাথে সাথে ক্লাস আসবে ইউটিউব থেকে হেল্প নেবে অবশ্যই, এবং নিজে যদি এর থেকেও ভালো হয় তা নিজে করবে। আর আশা করি এটা একটা খুব স্ট্যান্ডার্ড উত্তর এসেছে, সবগুলোই খুব স্ট্যান্ডার্ড উত্তর, সবার জন্য উপকার। মটর ফুল উভলিঙ্গ স্বপরাগযোগী হওয়ার মেন্ডেল যে যে সুবিধা পেয়েছেন তা হলো, দেখো এই প্রশ্নটা পরীক্ষার হলেই ভাবতে হবে, নতুন দিয়েছিল প্রশ্নটা।
উভলিঙ্গ হওয়ার সুবিধা কি? এমনি মটর গাছের সুবিধা অনেকবার কোশ্চেনটা পড়েছিল যে মটর গাছের কী কী সুবিধা পাওয়া যায়। উভলিঙ্গ বটে, হাইট ছোট, একসাথে অনেকবার জনন হয়, হ্যাঁ, পরিচর্যা করার দরকার হয় না, প্রকট প্রচ্ছন্ন গাদা ভ্যারাইটি আছে, এগুলো আমরা জানি, বইয়ে আছে। কিন্তু এখানে দিয়েছিল যে স্বপরাগযোগ হওয়ার এবং উভলিঙ্গ হওয়ার ক্ষেত্রে কি ফ্যাসিলিটি পেয়েছিল মেন্ডেল। দেখো, এটা আমরা নিজেরা বানাইছি উত্তরটা। মটর ফুল উভলিঙ্গ স্বপরাগযোগ হওয়ার জন্য মেন্ডেলের বংশগতি সংক্রান্ত পরীক্ষা করতে গিয়ে সুবিধা হয়েছিল। কারণ দেখো, উভলিঙ্গ যদি ফুল হয় তাহলে স্বপরাগযোগ হওয়ার জন্য মেন্ডেল দুটি অবিশুদ্ধ চরিত্রের উদ্ভিদের মধ্যে প্রথমে ইতর পরাগযোগ আর পরে স্বপরাগযোগ করতে পেরেছিল। দেখো, F2 জন্য তো স্বপরাগযোগ করতে হয় যখন সংকর চলে আসে, তো স্বপরাগযোগ হইতো না যদি এক লিঙ্গ গাছ নিত, এক লিঙ্গ গাছে তো স্বপরাগযোগ হয় না, তাহলে উভলিঙ্গ নিতেই হবে। উভলিঙ্গকে প্রয়োজনে ইতর পরাগযোগ হয়, প্রয়োজনে স্বপরাগযোগ হয়। তাহলে F1 জনুর পরীক্ষাটাও সম্ভব হচ্ছে, F2 জনুরও সম্ভব হচ্ছে। আর 2 নম্বর, মটর গাছে স্বপরাগযোগ হওয়ার জন্য বাহকের বেশি প্রয়োজন হয় না। আমাকে 2 নম্বর আছে সুবিধা, তো দুটা লিখবই। খুব কম সময়ে কম পরিচর্যার মাধ্যমে এটা ধারণ করতে হয়, নিজেও পরাগযোগ করানো যায় কৃত্রিম পদ্ধতিতে। যে মৌমাছি কবে আসবে, কবে জনন হবে, অর্ধেক ফুল মিস কেটে যায়। এখানে 100% স্বপরাগযোগ হলে অনেক জননটা বেশি ভালো হয়, সব পদ্ধতিগুলোই ফ্যাসিলিটি পাওয়া যায়। এইটা একটা ফ্যাসিলিটি। আর F1 জনুতে স্বপরাগযোগ হয়, ফিনোটাইপ জিনোটাইপ নির্ধারণ করতেও সুবিধা হয়। বাস, এই তিনটা সুবিধা আমরা লিখেছি, উত্তর লিখবে। আরও ক্লাস আসছে। আজকে আপাতত এই 10টা প্রশ্ন আলোচনা করলাম এবং অবশ্যই স্ক্রিনশট করে নাও। একদম জীবন বিজ্ঞান আমার সাথে থাকো, 98 করবে। সাজেশনে তোমার দরকারই নেই সাজেশন, তাও আমি সাজেশন দেবো। অন্যান্য স্টুডেন্টরা সাজেশন পছন্দ করে, ওই জন্য একটা সাজেশন অবশ্যই দেবো। ভালো স্টুডেন্টরা সাজেশনের পরোয়াই করো না, তুমি জীবন বিজ্ঞানের সব উত্তরই জানো। আমি প্রায় এরকমভাবে 2 নম্বরের অন্তত 100 প্রশ্ন তোমাকে ইউটিউবে দেবো, ধারাবাহিক আসবে, সাথে যুক্ত থাকো, প্রতিদিন ক্লাস করো, নিজেও প্র্যাকটিস করো, নিজে আরও এর থেকেও হয়তো ভালো উত্তর তোমরা লিখতে পারতে পারো। স্ট্যান্ডার্ড করো, উত্তর লেখাটা একটা ট্র্যাজেডি, উত্তর লেখো, সাথে থাকো, প্রচুর পড়াশোনা করো, হাতে 1 মাস সময় মাত্র। নেক্সট ক্লাস আমি ভূগোলেরও 2 নম্বরের কোয়েশ্চেন লেখার স্টাইল দেবো, ভৌত বিজ্ঞান তো দিয়েছি এর আগেও, তোমরা আমার সাথে যুক্ত আছো, দেখেছো, সবাই কমেন্ট দিয়েছো। আর এই ক্লাসটা অবশ্যই সাজাও উত্তর। এমন নয় যে আমি কোনো শিক্ষক থেকে টুকছি বা কোনো বই থেকে লাইনটা টুকে দিচ্ছি, বই থেকে বহুত চেঞ্জ করা আছে লেখা, বহুত সাজানো গোছানো লেখা একদম। তুমি এটা যদি বলা খাটবো নাই তো ডিটো কপি করো এবং এটা পড়াশোনা করো, ডাইরেক্ট রেডি হও, আস্তে আস্তে অ্যাডপ্ট হও, আস্তে আস্তে তুমি এইটাতেই দেখবে তুমি ইয়ার পর হয়তো 20টা প্রশ্ন করার পর 21 নম্বরটা তুমি নিজেই লিখতে পারছো, আমি কি বলতে চাইছি তুমি বুঝে যাবে। অহেতুক ভাষা মারা চলবে না, শুধু শুধু লাইন বাড়ানোর দরকার নেই। তথ্য যদি থাকে সেই লেখাটার জন্য আমার যে বাক্যটা প্রয়োজন সেটাই দেওয়া হচ্ছে, উইথ তথ্য, উইথ ছবি, সাজানো গোছানো উত্তর। স্কেচিং আরও দেখাবো আমি পরে, এগুলোতে একটা স্কেচিং কম আছে, আমি পরে আবার স্কেচিং করে দেখাবো কোথায় কি স্কেচিং, কোথায় মার্জিন। এখানে মার্জিন টানা হবে, পুরো সাজানো গোছানো উত্তর হবে। প্রতিটা প্রশ্ন শেষে একটা মার্জিন থাকবে, ডবল মার্জিন, সাইডে মার্জিন থাকবে, এগুলো আমি দেখাবো। আজকে অতটা সাজাই নাই, সাময়িক এখন উত্তরটার উপর জোর দিয়েছি, এরপর আমি সাজানোর উপরে জোর দেবো। ওকে, ভালো থাকো সবাই, প্রচুর নম্বর তোলো লাইফ সায়েন্সে। ওকে।